এই কথাগুলো আমি আপনাদেরকেও বলছি, আমি আমাকেও বলছি যে আমরা যেন সাময়িক কোনো সুনামের পিছনে না দৌড়াই। সুনাম কামানোর জন্য কি একটা ভালো কাজ করে, হ্যাঁ, দুনিয়ার 2 টাকা দান করলেও ফেসবুকে দিয়ে দেওয়া, রুগী দেখতে গিয়া ওই লোকের কাপড় চোপড় ঠিক নাই, তার সাথে সেলফি তুলিয়া ছবি দেওয়া, এগুলো কোথায় পাইছেন? রুগী দেখতে গেলে সওয়াব আছে কি না? সেলফি তুলে তো আপনি সওয়াব নষ্ট করতেছেন, কেন তুলতে হবে? সংগঠনের কোনো দায়িত্বশীল গেলেন কোথাও, কেউ তুলে দিল একটা মেসেজ হিসাবে, সেটাকে আমি নিষেধ করছি না, কিন্তু সব কিছু যেন অনলাইন না হয়, কিছু বিষয় অফলাইন থাকা দরকার আছে, আছে কি না? কি দিয়ে আমরা বুঝি? বলে, দোয়া কোন সময় বেশি কবুল হয়? ফি জাওফিল লাইলিল আখির, শেষ রাইতে। এটা তো অনলাইন না অফলাইন? তাহলে বোঝা গেল আল্লাহর পছন্দ অনলাইন না অফলাইন? শেষ রাইতের নামাজ, ফাইন্নাহু দাবাতুস সালিহিন। শেষ রাতের নামাজটা কি? যে সালেহ হওয়ার আলামত হচ্ছে শেষ রাইতের নামাজ। যে শেষ রাতের যে নামাজ পড়ি আমরা, এটা কি লাইভ করেন আপনি? করতেও পারে কেউ কেউ, জানি না, একজন করছে দেখছি আমি। আচ্ছা, এগুলো করা যাবে না। কি যে আমরা কিছু কাজ, আমার ওনার কথা থেকেই বলতেছি আমি, যে ওনার কথা স্মরণ করেই আমি বলছি, তাকে স্মরণ করেই বলছি, মৌলানা সাতির খানকে, যে আমরা আল্লাহর জন্য কাজ করে যাব। আল্লাহ কোথায় আমাকে রাখবেন, কিভাবে সম্মানিত করবেন, এটা আল্লাহ ভালো জানেন। আর মুমিনের মূল সম্মানের জায়গা হচ্ছে আখেরাত, ঠিক আছে কি না? আল্লাহ আমাদেরকে দুনিয়া এবং আখেরাতের ইজ্জতের জিন্দেগি নসিব করেন। আল্লাহুম্মা আমিন।